শীতলকুচির নগর শোভাগঞ্জ এলাকায় বাজার থেকে গাছ আলু কিনে রান্না করে সে আলু খেয়ে অসুস্থ কুড়ি জন এবং মৃত এক। মৃত পূর্ণিমা বর্মন। ঘটনায় চাঞ্চল্য। শীতলকুচি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি কয়েকজন, বাকিরা মাথা ভাঙা থেকে রেফার করেছে কোচবিহারে।
সেখান থেকে আবার কোথায় পাঠিয়েছে? কোচবিহার হসপিটালে পাঠিয়েছে। আপনার নাম কি? আপনার নাম কি? কি নাম? সঞ্চিতা বর্মন। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
কতজন আছে দিদি?
খায় নাই।
না, কতজন আছে এরকম
ওনাদের ফ্যামিলিতে
ফ্যামিলিতে?
কাজের মাসি সহকারে।
করা হচ্ছে।
আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, আজকে আমাদের যুব দিবস। এই যুব দিবসে আমাদের অঙ্গীকার যে কোচবিহারকে আমরা ড্রাগ মুক্ত করতে চাই, নেশা মুক্ত করতে চাই। এর জন্য আমাদের আজকের স্লোগান নেশামুক্ত কোচবিহার। এবং আমরা সমস্ত আমাদের যে শহরটা রয়েছে, শহর কমিটি আমাদের যুব দিবসের অঙ্গীকার নেশামুক্ত কোচবিহার।
তো মানে এটা তো আমার বাপের বাড়ি, হ্যাঁ, আমরা তো বাড়ির থেকেই শুনলাম, আপনার বাড়ি শীতলকুচি, বাড়ির থেকে শুনলাম নাকি বাজার থেকে আলু আনছে, যে আলু আনছে ওই আলু নাকি কাজের মাসি রান্না করছে, ওরা তো সবাই খেয়েছে, বাড়ির লোক সবাই অসুস্থ হয়ে পড়ে গেছে। একজন ওই কাজের মাসি ফিরে আবার মাথা ভাঙায় মারা গেল।
আচ্ছা, কি নাম ছিল কাজের মাসি?
পূর্ণিমা বর্মন।
কোথায়? ওখানেই বাড়ি, শীতলকুচিতেই বাড়ি?
না, শীতলকুচি বাড়ি, কিন্তু আমাদের বাড়িতে কাজের মাসি ছিল আকড়াহাটে বাড়ি, নগরসভাগঞ্জ।
আচ্ছা, আর বাড়ির সবাই অসুস্থ?
সবাই অসুস্থ, সবাইকে ভর্তি করাইলাম মাথাভাঙার থেকে, এখন রেফার করে দিল, কুচবিহারে আসলাম।
আরও কতজন ছিল হাসপাতালে?
আমাদের সাতজন, সবাই সাতজনের মধ্যে একজন মারা গেল কাজের মাসি, ছয়জন এখানে ভর্তি করাইলাম।
ছয়জন।
কিন্তু আমাদের ওইদিকে আমরা এখনই খবর পেলাম তিনটে ফ্যামিলি, তিনটে ফ্যামিলি খবর পেলাম, তিনটে ফ্যামিলির মধ্যে একটা ফ্যামিলি আর একজন মারা গেছে।
আরও আছে।
শুরু হল কয়েকজনকার। হ্যাঁ, কিন্তু আমি বমি নাই করি, আমার একটু অসুস্থ ছিল, কম খাচ্ছি তো বমি করিনি, মাথা ঘুরতেছে আমার খালি।
কতজনের হয়েছে এরকম?
এই সাতজন না আটজন বলে সাত, আমার বাড়িতে সাতজন।
আপনার বাড়িতে কতজন? সবাই অসুস্থ আর কি, সবাই অসুস্থ হয়ে
হ্যাঁ হ্যাঁ অসুস্থ।